Hello viewers, trikon educare পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আমরা হাজির হলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলা সরকারের অধীনে নিয়োগ নিয়ে। তো এটি বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে একটি নতুন নিয়োগ। এখানে গোয়েন্দা সংস্থাতে বা গোয়েন্দা বিভাগে নতুন নিয়োগ করা হবে। তো আমরা দেখব যে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, তাদের শিক্ষাগত যোগ্যতা কি, তাদের বেতন স্কেল কত, কোন পদে কজন লোক নিয়োগ করা হবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এখানে এক নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এটি মূলত তেরো গ্রেডের চাকরি। এখানে বেতন স্কেল এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে দুইটি পদে লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে পঁচিশটি এবং ইংরেজিতে তিরিশটি, বাংলায় পঁচিশটি, ইংরেজিতে তিরিশটি গতি থাকতে হবে এবং পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। দুই নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে প্রধান সহকারী। এখানে এটি তেরো গ্রেডের চাকরি, বেতন স্কেল এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে মূলত একটি পদে নিয়োগ করা হবে, এটিও আগের মতো আবেদন যোগ্যতা সেম থাকবে। এরপর তিন নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী। এখানে মূলত দুইটি পদে লোক নিয়োগ করা হবে। এটি চোদ্দ গ্রেডের চাকরি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি থাকলেই আবেদন করতে পারবে। এছাড়া কম্পিউটার ট্রেনিং থাকতে হবে। চার নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে একত্রিশটি পদ আবেদন করা হবে। এক্ষেত্রে এটি ষোলো গ্রেডের চাকরি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আপনারা এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। সর্বশেষ পাঁচ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক। এখানে ছাব্বিশটি পদ আছে। এখানে এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। আমরা এখন দেখব যে আবেদনের ক্ষেত্রে শুরু তারিখ, শেষের তারিখ। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া আবেদনের শুরু তারিখ হচ্ছে এক মে দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু করে পনেরোই মে দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। এই ক্ষেত্রে আপনাদের ছবির ক্ষেত্রে যে সাইজটা হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং একশো কেবির বেশি হবে না। স্বাক্ষরটা হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেল, ষাট কেবির বেশি হবে না। এখন দেবো আবেদন ফিটা। আপনারা দেখতেই পাচ্ছেন এক থেকে চার পর্যন্ত আবেদন ফি হচ্ছে টোটালি দুইশো তেইশ টাকা, আর পাঁচ নং শুধু পাঁচ নংয়ের জন্য ফি হচ্ছে একশো বারো টাকা। তো এই ছিল আজকের নিয়োগটি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির অবশ্যই পাশে থাকবেন এবং আপনার ফ্রেন্ড, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে শেয়ার করে দিবেন, যাতে নিত্য নতুন যেই সরকারি সার্কুলারগুলো আসে তারা সেগুলো যেন পায়। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।